আমরা 47,000 গ্রাম পুলিশ সদস্য সারা বাংলাদেশে আছি। আমরা 1975 সালে বঙ্গবন্ধু জাতীয়করণের প্রজ্ঞাপনপত্র জারি করেছিলেন। সেই প্রজ্ঞাপনপত্র বাস্তবায়নের জন্য, জাতীয়করণের জন্য এক দফা দাবি নিয়ে আমরা এখানে অবস্থান করেছি। আমাদের আরেকটি দাবি আছে, ইতিমধ্যে মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন জননেত্রী শেখ হাসিনা তিনি পেনশন স্কিম ঘোষণা করার পর থেকেই 47,000 গ্রাম পুলিশকে অনেক উপজেলায় চাপ সৃষ্টি করে পেনশনের আওতায় নেওয়া হচ্ছে। এই 6,500 টাকা বেতনের কর্মচারী সে কীভাবে 6,500 টাকা দিয়ে তার সংসার চালাবে, নাকি এই পেনশন স্কিমে 1,000 করে টাকা প্রতি মাসে জমা দেবে? এই দুইটা দাবি নিয়ে আমরা এখানে অবস্থান করছি। এই অবস্থান চলবেই যতক্ষণ পর্যন্ত মানবতার মা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাদের জাতীয়করণের দাবি মেনে না নেবে, ততক্ষণ পর্যন্ত আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে যাব না। আমরা শান্তিপূর্ণ লাগাতার অবস্থান কর্মসূচি পালন করব। চেয়ারম্যান মহোদয়গণ জানেন, ইউএনও মহোদয়গণের মাধ্যমেও স্মারকলিপি দিয়েছি, ডিসি মহোদয়গণকে স্মারকলিপি দিয়েছি, এমনকি মন্ত্রণালয় এবং মাননীয় প্রধানমন্ত্রী বরাবরও আমরা বহুবার স্মারকলিপি দিয়েছি, কিন্তু ওই আশ্বাস পর্যন্তই থাকে। বছর শেষ হয়ে যায়, আবার বছর শেষ হয়ে যায়, কোনো কাজ হচ্ছে না। আসলে দফাদারের যে দায়িত্বটা, সেটা সপ্তাহে 2 দিন এবং 2 রাত গ্রাম পুলিশকে পরিচালনা করা, সেটা হলো আমি দফাদার হিসেবে কর্মরত আছি, আমার দায়িত্ব। আমি সেখানে আমার ইউনিয়ন পরিষদে কর্তব্যরত যারা গ্রাম পুলিশ কর্মচারী আছে, তাদেরকে আমি সেখানে দায়িত্ব দিয়ে এসেছি। এদের ফোরামে টোটাল 46,870 জন গ্রাম পুলিশ সদস্য আমরা। আমাদের দাবি এটি একটি ন্যায়সঙ্গত দাবি, মানা হবে না বললে যে এই প্রশ্নটি করেছেন, আসলে একটা রাষ্ট্রের বিধানে আছে যে একজন নাগরিক তার চাকরির বিনিময়ে খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা ও চিকিৎসা, এই পাঁচটা মৌলিক চাহিদা পূরণ করবে। তো আমি এখানে সরকারি একজন কর্মচারী হিসেবে স্থানীয় সরকারে কর্মরত আছি ইউনিয়ন পরিষদে। আমারও একই দাবি যে আমিও বাংলাদেশের একজন নাগরিক হিসেবে আমার চাকরির বেতন দিয়ে আমার পাঁচটি মৌলিক চাহিদা আমি পূরণ করতে পারবো। যেহেতু এটা ন্যায়সঙ্গত দাবি, অবশ্যই এটা মেনে নেবে না এমন ভাবে বলাও ঠিক না। এটা মাননীয় প্রধানমন্ত্রীর নজরে গেলে তিনি মেনে নেবে, এটাই আমাদের আশা। কোনো পেনশন বলতে এককালীন 50,000 টাকা দেওয়া হয়, সেটাও বেশিরভাগ গ্রাম পুলিশ সদস্য পায় না, ঘুরতে হয়। 50,000 টাকার জন্য অনেক সময় ঘুরে 20,000, 30,000 টাকা খরচ যায়, এই কারণে আর কেউ ঘুরে না, বেশিরভাগই পায় না, এককালীন 50,000 টাকা দেয়। এখান থেকে সহযোগিতা মৃত্যুর পরে স্বাভাবিক দেখা গেছে যে দুই একদিন হয়তো ইউনিয়ন পরিষদে আসলে তার পরিবারের লোকজনকে একটু দেখে, তার পরবর্তীতে আর দেখে না। 25,000 ইউনিয়ন তহবিল থেকে দেওয়ার কথা, সেটিও উপজেলা, ইউনিয়ন, ইউএনও স্যারের মাধ্যম দিয়ে দেয়। তো যেই কারণে আমরা কোনো অংশটাই গ্রাম পুলিশ মৃত্যুর পরে বা অবসরের পরে কোনো অংশই গ্রাম পুলিশ পায় না, খুব কম পায়, দুই একটা উপজেলায় পায়, বেশিরভাগই পায় না। সর্বশেষ আমাদের একটি দাবি, আমাদের 2009 সালে জাতীয়করণের সরকার কর্তৃক গ্যাজেট আছে, 2011 সালে গ্যাজেট আছে, 1975 সালে বঙ্গবন্ধুর পরিপত্র আছে। তাহলে আমাদের বাংলাদেশ সরকার জাতীয় সংসদে যে গ্যাজেটটি অনুমোদন করেছে, রাষ্ট্রপতির স্বাক্ষরিত গ্যাজেটটি, সেই গ্যাজেট মোতাবেক আমরা বেতন চাচ্ছি, জাতীয়করণ চাচ্ছি।